ট্রেনে শ্লীলতা দুর্ব্যবহারের অভিযোগে এক অভিযুক্তকে রামপুরহাট মহাকর আদালতে তোলা হলো আজ। বেশ কয়েকদিন আগে শ্লীলতাহানি ও দুর্বারের অভিযোগ ওঠে গড়িয়ার এক বাসিন্দার সঙ্গে ট্রেনের মধ্যে। সেই ঘটনায় এবার পদক্ষেপ গ্রহণ করল জিআরপি। বীরভূমের মল্লারপুর থানার বাহিনা মোড় এলাকা থেকে সাঁইথিয়া জিআরপি এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। অভিযুক্ত ব্যক্তির নাম রবীন্দ্রনাথ দাস। জানা যায়, মাতারা এক্সপ্রেস ট্রেনের কামরায় বেশ কিছু যুবক মহিলাকে কটূক্তি ও শ্লীলতাহানি করেন বলে অভিযোগ ওঠে। এ বিষয়ে নৈহাটি জিআরপিতে অভিযোগ করা হয় ও রেলের হেল্পলাইনে অভিযোগ করা হয়।
বলছি, আপনি কি ট্রেনের মধ্যে শ্লীলতাহানি করেছিলেন মহিলার?
না।
কি হয়েছিল?
কি হয়েছিল, একটা ছোট বাচ্চা ব্যাগে চেপে গেছিল, বাচ্চাটাকে ধরে মারতে গেছিল।
কিন্তু ওই মহিলা তো অভিযোগ করছে আপনারা
না, তো আমরা যে ওনাকে যে মেরেছি, তাহলে ভিডিওটা দেখা যে মেরেছি তো। ওরা মিথ্যা করে, মিথ্যা করে ফাঁসাচ্ছে।
কি নাম আপনার?
বদ্রীনাথ।
বদ্রীনাথ কি?
দাস।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় বাড়ি?